১৩ তম বর্ষে বনগাঁ সুভাষ মেলা শিক্ষা ও সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ায় মূল লক্ষ্য বলে জানালেন আয়োজকেরা।
এলাকার শিক্ষা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নিরন্তর কাজ করে চলেছেন বনগাঁ কল্লোল সংঘ। সংগঠনের আয়োজনে প্রতিবারের মতো এবছরও দেশনায়ক নেতাজির জন্মদিনকে সামনে রেখে এলাকায় শুরু হয়েছে সুভাষ মেলা 2025। এবারে তাদের এই মেলা ১৩তম বর্ষে পদার্পণ করেছে। প্রতিদিনই নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, গুণীজন সংবর্ধনা, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণের আয়োজন করা হয়েছে। এ বিষয়ে সংগঠনের পক্ষে সভাপতি মণিশঙ্কর হালদার বলেন, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি সেবামূলক কাজের অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
সুভাষনগর কল্লোল সংঘের পক্ষ থেকে প্রতিবারের ন্যায় আমরা অনেক অনুষ্ঠান করে থাকি। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য রক্তদান শিবির, এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। তা যেভাবে এলাকার মানুষ আমাদের সহযোগিতা করে, বনগাঁ পৌরসভা সহযোগিতা করে, সুতরাং আমরা বনগাঁ পৌরসভাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো এলাকার সুধী নাগরিকবৃন্দকে। তাদের সহযোগিতা ছাড়া এত সুন্দর একটা মেলা সম্পাদন করা সম্ভব নয়। মেডিকেল অফিসার ডক্টর জি পোদ্দার মহাশয় রয়েছেন, তার নেতৃত্বেই ব্লাড ডোনেশন ক্যাম্প অলরেডি চলছে। ইতিমধ্যে 20 জন ব্লাড দিয়েছেন এবং আরও ব্লাড দিচ্ছে। সুতরাং সেই বিষয়ে যারা ব্লাড ডোনেশন করেছেন আমরা তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো।
জানা গেছে, সুস্থ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নিয়মিত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আয়োজকেরা। আগামী ২৯ তারিখ পর্যন্ত সুভাষ মেলা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংগঠনের পক্ষে সহ সম্পাদক নির্মল বিশ্বাস বলেন, শিক্ষা, স্বাস্থ্য, সেবা এটাই আমাদের মূল লক্ষ্য।
সুভাষনগর সুভাষ মেলা এটা বনগাঁ তথা উত্তর চব্বিশ পরগনার মধ্যে সবথেকে ঐতিহ্যবাহী মেলা হচ্ছে সুভাষনগর কল্লোল সংঘের আয়োজনে এই সুভাষ মেলা। এই মেলা আমাদের এবছর ১৩তম বর্ষ এবং শুধু মেলা বলে সুভাষনগর কল্লোল সংঘ এগিয়ে থাকে না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য এবং সেবা। আমরা বিভিন্ন সেবামূলক কাজকর্ম করে থাকি, সেবামূলক অনুষ্ঠানও রাখা হয় মেলাতে। তারপরে রক্তদান শিবির আছে, দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বই খাতা বিতরণ আছে, হ্যাঁ, কৃতি ছাত্রছাত্রীদের জন্য সংবর্ধনা আছে। আমাদের গতদিন অনুষ্ঠানের প্রথম দিন ছিল, সেখানে ৭০ ঊর্ধ্বে গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়েছে। ক্রীড়া প্রতিযোগিতা আছে, আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এই মেলার মধ্যেই হয়ে থাকে তিনটে বিভাগে। তারপরে আমাদের নৃত্য প্রতিযোগিতা আছে, আজকে দ্বিতীয় দিন বেলা ৩টে বাজলে নৃত্য প্রতিযোগিতা শুরু হবে। সান্ধ্যকালীন অনুষ্ঠান প্রতিদিনই সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের সুন্দর আয়োজন রাখা হয়েছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।